হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে শাক দিয়ে ডালের দারুণ মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। তো এখানে প্রথমে আমি শাক এবং ডালটা ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এটাকে একটু সাইডে সরিয়ে রেখে এর সঙ্গে কী কী মশলা অ্যাড করব সেটা দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি কিন্তু দারুণ মজার, ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সব কিছুর সঙ্গে সুন্দরভাবে মানিয়ে যাবে, খেতে ভীষণ মজার। তো বন্ধুরা এই যে দেখুন, একদম অল্প উপকরণে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। আর এখানে ছোলার ডাল, বুটের ডাল, মুগের ডাল, তারপরে হচ্ছে মসুর ডাল, যে কোনো ডাল দিয়ে আর যে কোনো শাক দিয়ে কিন্তু এই রেসিপিটি ফ্যান্টাস্টিক, একদম দারুণ খেতে। তো বন্ধুরা খুব বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আমি নিয়ে নিয়েছি। রসুনগুলোকে জাস্ট ধুয়ে থেতো করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো সরিষা, নিয়েছি তেজপাতা আর হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা, আর নিয়ে নিয়েছি শুকনো মরিচ। তো এই হচ্ছে আজকের উপকরণ, একসঙ্গে দেখিয়ে দিলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর পরিমাণটা হচ্ছে এখানে আমার যতটুকু পরিমাণ লাগবে আমি ততটুকু পরিমাণ নিয়ে নিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, তবে খেতে ভীষণ মজার হয়, একটু বেশি করে করলেই ভালো হবে। তো বন্ধুরা চলুন কিভাবে তৈরি করব একটু দেখিয়ে দিচ্ছি রান্নাটা। বন্ধুরা প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর ডালগুলোকে আমি রান্না করার আগেই 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে কষলে কষলে সাদা পানি বের হওয়া পর্যন্ত পরিষ্কার করে ধুয়ে 30 মিনিটের মতো ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালের ভেতরে আমি দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে নেব পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে নেব বেশ কিছুটা রসুন কুচি করে নেওয়া, তারপরে দিয়ে নেব পেঁয়াজ কুচি করে নেওয়া এবং দিয়ে নেব কাঁচামরিচ ফালি করে নেওয়া এবং দিয়ে নেব তেল। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তারপরে ডালটা খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে নেব নর্মাল পানি পরিমাণ মতো, আর হাতটা খুব ভালোভাবে এর সঙ্গে ধুয়ে নেব। আর ডালটাকে চুলাতে ঢাকনা দিয়ে একটু সিদ্ধ হতে দেব। তো দেখুন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই অবস্থাতে এর ভেতরে শাকগুলোকে দিয়ে নেব।
সবগুলো শাক দিয়ে নিয়েছি, দিয়ে একটু উল্টে পাল্টে দিয়ে ঢেকে দেব। খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই অবস্থাতে আবার ঢেকে দেব। কালারটা কিন্তু দারুণ এসেছে, যে দেখুন। তো বন্ধুরা, ডালটা কিন্তু খুব ভালোভাবে জাল উঠে এই যে শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। লবণটাও চেখে দেখতে হবে ঠিক এই পর্যায়ে এসে। এখন আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি এবং একটি ফোড়ন দিয়ে নেব। একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি আর তাতে আমি তেল দিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে নিচ্ছি 3টা শুকনো মরিচ, দিয়ে নিচ্ছি তেজপাতা, দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা সরিষা এবং দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা। বন্ধুরা, এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর ভেতরে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি করে নেওয়া। তারপরে আমি দিয়ে নেব রসুন থেতো করে নেওয়া। তো বন্ধুরা, এই যে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ডালের মধ্যে ঢেলে দেব। তো এই যে বন্ধুরা, চলে এসেছি। দেখতে যেমন খেতেও তেমন মজার।
দিয়ে আরও একটু ভালো করে জাল করে নেব। এই যে আমার ডালটা রান্না হয়ে গেছে। তো আমি আপনাদেরকে অল্প ভাতের সঙ্গে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য ভাত, আর দেখুন এখানে ডালটা দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে নিয়েছি এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচামরিচ। চাইলে আপনারা ভাতের সঙ্গে সেখানে রুটিও পরিবেশন করে নিতে পারেন। বন্ধুরা দেখুন আমি সাজিয়ে নিয়েছি। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।